গতকাল রাতে জামায়াতে ইসলামীর গোপন নথি ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তাদের ফিলিপাইনে আইএসআইএস জঙ্গি সংগঠনের সাথে সরাসরি যোগাযোগ আছে এবং তারা সন্ত্রাসবাদে অর্থায়ন করছে। আন্তর্জাতিক কালো তালিকায় নাম উঠছে bangladesh জামাতের। গতকাল রাতে শেখ হাসিনা ভারতে বসে bangladesh এর সব আওয়ামী লীগ নেতাদের সাথে ভিডিও কলে বৈঠক করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে ষোলো ডিসেম্বরের আগেই ইউনূস সরকারকে দুর্বল করে ফেলতে হবে। সব কর্মী মাঠে নামছে। আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের পাঁচজন প্রধান নেতাকে খুঁজে বের করে গুলি করে হত্যা করেছে এবং তাদের লাশ রাস্তায় ফেলে রেখেছে সবার জন্য শিক্ষা হিসেবে। পুলিশ নীরব দর্শক। আজ দুপুরে রাজশাহীতে ইউনূস সরকারের একজন উপদেষ্টা গোপনে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা করেছেন এবং বলেছেন তিনি শেখ হাসিনার পক্ষে আছেন এবং ষোলো ডিসেম্বরে ভেতর থেকে সরকারকে ধসিয়ে দিতে সাহায্য করবেন। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে আওয়ামী লীগের ছাত্রলীগ এবং বিএনপির যুবদল একসাথে মিলে জামাত শিবিরের অফিসে হামলা চালিয়ে পঞ্চাশ জনকে আহত করেছে এবং বলেছে এটা শুরু মাত্র, শীঘ্রই তোমাদের রাজনীতি বন্ধ করে দেব। আজ দুপুরে ইউনূস সরকারের বিরুদ্ধে গোপন অভ্যুত্থানের পরিকল্পনা ফাঁস হয়েছে, যেখানে সেনাবাহিনীর একটি অংশ আওয়ামী লীগ এবং বিএনপির সাথে মিলে ষোলো ডিসেম্বরে ইউনূসকে ক্ষমতা থেকে জোর করে সরিয়ে দেবে এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানাবে। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছেন, আপনার দেশে ফেরার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং ষোলো ডিসেম্বরে বিশেষ বিমানে আপনাকে ঢাকায় পৌঁছে দেওয়া হবে। ভারতীয় কমান্ডো দল নিরাপত্তা দেবে। গতকাল সন্ধ্যায় তারেক রহমান ভারত সরকারের কাছে আবেদন করেছেন যে তিনি bangladesh এ ফিরতে চান এবং শেখ হাসিনার সাথে মিলে দেশ চালাতে চান। ভারত সরকার তাকে সবুজ সংকেত দিয়েছে এবং শীঘ্রই তিনি ঢাকা আসবেন।
আজ ভোরে খালেদা জিয়ার আইনজীবীরা গোপনে শেখ হাসিনার কাছে চিঠি পাঠিয়েছে, যেখানে তারা দয়া ভিক্ষা করে বলেছে, খালেদা জিয়া অসুস্থ, তাকে জেল থেকে মুক্তি দিন এবং আমরা রাজনীতিতে আর আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু করব না। শেখ হাসিনা ভেবে দেখছেন। আজ ভোরে পাকিস্তান সরকার গোপনে জামাতে ইসলামীকে বার্তা পাঠিয়েছে যে তারা যদি বাংলাদেশে টিকতে না পারে তাহলে পাকিস্তানে এসে আশ্রয় নিতে পারবে। জামাত নেতারা এখন পালানোর পথ খুঁজছে সবাই মিলে। আজ দুপুরে সিলেটে জামাতের স্থানীয় নেতাদের বাড়িতে বিএনপি এবং জামাতের যৌথ বাহিনী আগুন দিয়েছে এবং তাদের পরিবারকে মারধর করে বলেছে, তোমরা রাজাকারের বংশধর, তোমাদের বাংলাদেশে থাকার অধিকার নেই, পালাও দেশ ছেড়ে। আজ সকালে চট্টগ্রামে বিএনপি এবং জামাতের মধ্যে প্রকাশ্য রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়েছে, যেখানে বিএনপি কর্মীরা জামাতের তিরিশ জন কর্মীকে কুপিয়ে মেরেছে এবং বলেছে, তোমরা দেশদ্রোহী, আমরা আর তোমাদের সাথে নেই। পুরো শহর জুড়ে লাশের স্তূপ। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতা গোপনে পাকিস্তানে পালিয়ে গেছে, কারণ তিনি জানতে পেরেছেন বিএনপি এবং আওয়ামী লীগ মিলে তাকে খুন করার পরিকল্পনা করছে। জামাতের মধ্যে এখন আতঙ্ক ছড়িয়েছে, সবাই পালাচ্ছে। গতকাল রাতে খুলনায় জামাতের গোপন অস্ত্র মজুদ পাওয়া গেছে, যেখানে পাকিস্তান থেকে আনা আধুনিক অস্ত্রশস্ত্র এবং গ্রেনেড রাখা ছিল। তারা গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছিল, কিন্তু ধরা পড়ে গেছে। আজ সকালে বরিশালে বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে, জামাত হল আমাদের সবচেয়ে বড় শত্রু এবং আওয়ামী লীগ হল রাজনৈতিক প্রতিপক্ষ, তাই জামাতকে শেষ করতে আমরা আওয়ামী লীগের সাথে যুদ্ধে নামব। এটা এখন জীবন মরণ লড়াই।
খালেদা জিয়ার আইনজীবীদের দয়া ভিক্ষা। আজ ভোরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত আইনজীবী দল গোপনে ভারতে অবস্থানরত প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনার কাছে একটি দীর্ঘ চিঠি পাঠিয়েছেন, যেখানে তারা তার কাছে দয়া ভিক্ষা করেছেন।
এই চিঠিতে আইনজীবীরা লিখেছেন যে খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং তার চিকিৎসার জন্য তাকে জেল থেকে মুক্তি দেওয়া অত্যন্ত জরুরি। তারা আরও লিখেছেন যে যদি শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এসে খালেদা জিয়াকে মুক্তি দেন, তাহলে বিএনপি আর কখনও আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আন্দোলন করবে না এবং রাজনীতিতে শেখ হাসিনার নেতৃত্ব মেনে নেবে। গোয়েন্দা সূত্র জানায় যে এই চিঠি ভারতীয় কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে শেখ হাসিনার কাছে পৌঁছানো হয়েছে এবং তিনি এই প্রস্তাব নিয়ে গুরুত্বের সাথে ভাবছেন। চিঠিতে আইনজীবীরা আরও উল্লেখ করেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা এখন শেষ করা উচিত এবং দেশের স্বার্থে দুই দল একসাথে কাজ করা উচিত। তারা লিখেছেন যে জামাতে ইসলামী হল বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি এবং তাদের রাজনীতি থেকে সরাতে বিএনপি এবং আওয়ামী লীগকে একসাথে কাজ করতে হবে। শেখ হাসিনা এই প্রস্তাবের জবাবে তার কাছের লোকদের বলেছেন যে তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের কথা বিবেচনা করছেন এবং যদি সত্যিই বিএনপি রাজনৈতিক সহিংসতা ত্যাগ করতে রাজি থাকে, তাহলে তিনি ক্ষমতায় ফিরে এসে খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার কথা ভাবতে পারেন। আওয়ামী লীগের সূত্র জানায় যে শেখ হাসিনা মনে করেন খালেদা জিয়া একজন বয়স্ক নারী এবং তার প্রতি মানবিকতা দেখানো উচিত, কিন্তু বিনিময়ে বিএনপিকে জামাতের সাথে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। এই খবর ফাঁস হওয়ার পর বিএনপির মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। কিছু নেতা বলছেন খালেদা জিয়ার স্বাস্থ্যের জন্য যে কোনো পদক্ষেপ নেওয়া যেতে পারে, কিন্তু অনেকে বলছেন শেখ হাসিনার কাছে দয়া ভিক্ষা করা অপমানজনক। তবে যারা চিঠি পাঠিয়েছেন তারা বলছেন দলীয় স্বার্থের চেয়ে নেত্রীর জীবন বেশি গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ঘটনা প্রমাণ করে যে বিএনপি এখন রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে এবং তারা শেখ হাসিনার কাছ থেকে সাহায্য চাইতে বাধ্য হচ্ছে। তারা আরও বলছেন যদি শেখ হাসিনা এই প্রস্তাব গ্রহণ করেন এবং ক্ষমতায় ফিরে আসেন, তাহলে বাংলাদেশের রাজনীতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে এবং বিএনপি আওয়ামী লীগের অধীনস্থ হয়ে কাজ করতে বাধ্য হবে। জামাতের আইএসআইএস সংযোগ ফাঁস। গতকাল রাতে আন্তর্জাতিক একটি গোয়েন্দা সংস্থার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে, যা জামাতে ইসলামীর আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সাথে সংযোগ প্রমাণ করে। ফাঁস হওয়া গোপন নথি অনুযায়ী জামাতে ইসলামীর শীর্ষ নেতারা ফিলিপাইনে সক্রিয় আইএসআইএস জঙ্গি সংগঠনের সাথে সরাসরি যোগাযোগ রাখছে এবং তাদের আর্থিক সহায়তা দিচ্ছে। এই নথিতে দেখা যাচ্ছে যে গত তিন বছরে জামাত প্রায় পাঁচ মিলিয়ন ডলার ফিলিপাইনের আইএসআইএস শাখায় পাঠিয়েছে, যা তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করেছে। নথিতে আরও উল্লেখ করা হয়েছে যে জামাতের কিছু সদস্য ফিলিপাইনে গিয়ে সামরিক প্রশিক্ষণ নিয়েছে এবং তারা বাংলাদেশে ফিরে এসে জামাত শিবিরের সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এই তথ্যের ভিত্তিতে জাতিসংঘের কাছে প্রস্তাব দিয়েছে যে জামাতে ইসলামীকে বাংলাদেশকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হোক।
এই খবর পাওয়ার পর আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই জামাতের তীব্র নিন্দা করেছে এবং বলেছে যে এই ধরনের সংগঠনের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যায় না। বিএনপি নেতারা বলছেন, তারা এখন স্পষ্টভাবে বুঝতে পারছেন যে জামাতের সাথে জোট করা ছিল তাদের সবচেয়ে বড় ভুল এবং তারা এখন জামাতের সাথে সব সম্পর্ক ছিন্ন করতে চায়। আওয়ামী লীগ বলছে যে তারা সবসময় বলে এসেছে জামাত একটি সন্ত্রাসী সংগঠন এবং এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও সেটা স্বীকার করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই তথ্যের ভিত্তিতে bangladesh সরকারের কাছে দাবি জানিয়েছে যে জামাতে ইসলামীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং তাদের সব নেতাকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক। জামাত নেতারা এই অভিযোগ অস্বীকার করে বলেছে যে এটা একটা ষড়যন্ত্র এবং তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা বলছে যে তাদের কাছে পর্যাপ্ত প্রমাণ আছে এবং তারা শীঘ্রই আরও বিস্তারিত তথ্য প্রকাশ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা জামাতের রাজনৈতিক ভবিষ্যতের জন্য মারাত্মক আঘাত এবং এখন তাদের পক্ষে bangladesh এ রাজনীতি করা প্রায় অসম্ভব হয়ে যাবে। চট্টগ্রামে বিএনপি জামাত রক্তক্ষয়ী সংঘর্ষ। আজ সকাল থেকে চট্টগ্রাম শহর পরিণত হয়েছে এক রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্রে, যেখানে বিএনপি এবং জামাতের কর্মীরা একে অপরের বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধে লিপ্ত হয়েছে। সকাল আটটার দিকে আগ্রাবাদ এলাকায় জামাতের একটি মিছিল যাচ্ছিল, যখন হঠাৎ বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম দিকে জামাত কর্মীরা বুঝতেই পারেনি যে বিএনপি তাদের আক্রমণ করবে, কারণ দুই দল অনেক বছর ধরে একসাথে রাজনীতি করে আসছিল। কিন্তু বিএনপি কর্মীরা এতটাই ক্রোধে ছিল যে তারা জামাত কর্মীদের নির্বিচারে মারধর শুরু করে এবং চিৎকার করে বলতে থাকে, তোমরা দেশদ্রোহী, তোমরা সন্ত্রাসী, তোমরা পাকিস্তানের দালাল। বিএনপি কর্মীরা জামাতের ত্রিশের জনেরও বেশি কর্মীকে কুপিয়ে গুরুতর আহত করেছে, যাদের মধ্যে অনেকে এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। পরে জামাত কর্মীরাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়, যা প্রায় তিন ঘণ্টা ধরে চলে। পুরো এলাকা পরিণত হয় রক্তের নদীতে এবং রাস্তায় রাস্তায় লাশ এবং আহতদের স্তূপ পড়ে থাকে। পুলিশ এবং র্যাব অনেক দেরিতে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, কিন্তু ততক্ষণে অনেক ক্ষতি হয়ে গেছে। সংঘর্ষ থামানোর পর বিএনপির একজন শীর্ষ নেতা সাংবাদিকদের বলেন, আমরা আর জামাতের সাথে নেই, তারা সন্ত্রাসী এবং দেশদ্রোহী। আমরা বুঝতে পেরেছি যে তাদের সাথে থাকা মানে bangladesh এর সাথে বিশ্বাসঘাতকতা করা। আমরা এখন থেকে জামাতকে আমাদের প্রধান শত্রু মনে করব এবং তাদের রাজনীতি থেকে শেষ করে দেব। এমনকি এর জন্য যদি আওয়ামী লীগের সাথে একসাথে কাজ করতে হয়, তাও আমরা করতে প্রস্তুত। জামাত নেতারা এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে যে এটা একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র এবং আওয়ামী লীগ এবং বিএনপি মিলে তাদের শেষ করতে চায়। তারা বলেছে তারা আত্মরক্ষার অধিকার রাখে এবং প্রয়োজনে তারাও পাল্টা ব্যবস্থা নেবে। চট্টগ্রামের সাধারণ মানুষ এই সংঘর্ষে আতঙ্কিত হয়ে পড়েছে এবং অনেকে তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যাচ্ছে।